সাগরিকা, আমি তোমাকে ভালোবাসি সাগরিকা, তোমাকে আমার জীবনের চাইতে অনেক বেশি ভালোবাসি সাগরিকা, যে ভালোবাসা কেউ দিতে পারে নাই তোমাকে। সাগরিকা, তুমি আমার শুভেচ্ছাটা গ্রহণ করো। কি, তুমি আমার ভালোবাসো না? ওই সাগরিকা, তুই কি আমার চিনিস? আমার চোখ বলছে তুমি আমার ভালোবাসো, তোমার জীবন বলছে আমারে ভালোবাসো সাগরিকা, তোমার চুল বলছে আমারে ভালোবাসে। তোমার ভালোবাসার জন্য আমি দিনের পর দিন ছটপট করে যন্ত্রণায় মরছি, আর তুমি আমারে বলছো ভালোবাসো না সাগরিকা। আমি তোমার কাছে ভিক্ষা চাই সাগরিকা, ভিক্ষা চাই। এই সাগরিকা, তুই কি আমার চিনিস? আমি এই সিরাজগঞ্জ শহরের মিশা সদাগরের আদরের একমাত্র ছোট ভাই রাজু সদাগর। আমার নাম শুনলে এই সিরাজগঞ্জ শহরের ডিসি, মন্ত্রী, মিনিস্টার পর্যন্ত ভয় পায়। আর শুয়োরের বাচ্চা, তোর মতো একটা কাঙ্গালি সাগরিকাকে আমি ভিক্ষা দিই, ভিক্ষা। তুই যদি আমার ভালোবাসতি তাহলে আমি তোর টাকা গয়না দিয়ে সব কিছু হারিয়ে দিতাম না। আমার অনেক কষ্ট লাগে সাগরিকা, আমার কেন মরণ হলো না? ওই সাগরিকা, আদা জল খাইয়া মরণ ভিন বাজিয়ে সাপের সাথে খেলা করতে চাস? আমি অজগর না, আমি কোপরা। আমি কাউকে ছোবল দিই না। আমি যাকে ছোবল দিই তাকে আমি বীজ দা তুলিয়া চিবিয়া পুড়িয়া আগুনে খাড় খাড় করে ফেলি। এখনো তোর সময় আছে, আমার ভালোবাসা দে, আমার মনকে ঠান্ডা করে দে, নইলে নইলে তোর ভাই কামরান চৌধুরীকে আজকে আমি খুন করে এই যমুনা নদীর হাওরে পাঠিয়ে দেব। তখন কুমির, শিয়াল, খেক শিয়াল কামড়ে খাবে। তুই দুই চোখের জল নামিয়ে হাংরে গাংরে কাহাবি। তোর যেমন চোখ দেওয়া জোরে পানি পড়বে, আমার ওই রকম চোখ দেওয়া পানি পড়বে সাগরিকা। তাই তুই আমার সাথে হাত মিলা, নইলে আমি এই ঢাকা শহরকে রক্তের বন্যা বয়ে যাব। কথাটা মনে রাখিস, আমি মিশা খানের ভাই রাজু সদাগর। আমার নাম শুনলে <laughs> শুয়োরের বাচ্চা, কথাটা মনে রাখিস, নাইলে নাইলে তোরে আমি লালা ফান্টুস করে দিব, ফান্টুস। ঠিক আছে, আসলে একটা রোমান্টিক অভিনয় করা অনেক কঠিন, বুঝছো?
একটা গুন্ডার ডায়লগ জানি।